Welcome candidates, I care exam official. তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। WBP lady কনস্টেবলের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, WBP lady constable মেন্সের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে তার এক্সাক্ট ডেট তোমাদেরকে অবশ্যই জানাবো। আমরা আগের ভিডিওতে বলেছিলাম আমাদের কাছে আপডেট এলে আমরা তোমাদেরকে ইনফরমেশন দেবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সাথে আমরা জানাবো যে WBP lady constable মেন্সের কত কাট অফ যেতে চলেছে এবং তোমরা সেফ জোনের মধ্যে থাকবে। তো যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হওনি, এই অফিসিয়াল আপডেট, ইনফরমেটিভ আপডেট, WBP সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আজকে আমরা প্রথমে জানবো হচ্ছে যে WBP lady কনস্টেবলের কাট অফ কত যাচ্ছে এবং তারপরে আমরা দ্বিতীয় জানবো হচ্ছে WBP lady constable মেন্সের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত বলা যায় যে তোমাদের যে কাট অফটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের 85 মার্কসের উপরে। তো মেন্সে কত কাট অফ, তোমাদের প্রশ্নপত্র তোমরা দেখেছো, আমরাও দেখেছি যে প্রশ্নপত্র তোমাদের যে পার্টগুলো ছিল জিকে, ম্যাথ এই সমস্ত বিষয়ের মধ্যে, তো ইজি টু মডারেট লেভেলে তোমাদের অ্যাভারেজ একটা কোয়েশ্চেন হয়েছিল, তোমরা জানো, আমরাও দেখেছি এবং বিভিন্ন পুল থেকে এবং ইন্টারনাল সোর্স থেকে আমরা এই আপডেটটাই পাচ্ছি যে ইউআর ক্যাটাগরির যে ক্যান্ডিডেট রয়েছে, ইউআর ক্যাটাগরি 85-এর মধ্যে তাদের কাট অফ যেতে চলেছে 42 থেকে 44, 42 থেকে 44 এবং এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের একটা কাট অফ যেতে চলেছে, সেটা হচ্ছে 37.75 থেকে 41-এর মধ্যে এবং এসটি ক্যাটাগরি যে সকল ক্যান্ডিডেট রয়েছে তাদের যেতে চলেছে 74.75 এবং 39 পর্যন্ত, 74.75 থেকে 39-এর মধ্যে এবং ওবিসি এ ক্যাটাগরির জন্য 31.75 থেকে 34-এর মধ্যে এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য 39.25 থেকে 42.75-এর মধ্যে কিন্তু তোমাদের কাট অফ যেতে চলেছে। তো এর থেকে তোমরা +2 -2 অবশ্যই রাখবে সবসময়। তো এইটাই হচ্ছে তোমাদের এক্সাক্ট মেন কাট অফ। ঠিক আছে, যাদের আসছে আমাকে অবশ্যই কমেন্ট করো এবং ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। এবং এরপর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের হচ্ছে যে রেজাল্ট কবে আসবে। 21 তারিখে যে তোমাদের পরীক্ষা হলো না, 21শে জানুয়ারি মেন পরীক্ষা হলো, তার ফলাফল কবে দেবে? তো ফলাফল তোমাদের প্রকাশ হতে পারে, তোমরা নোট ডাউন করো, ফলাফল প্রকাশ হতে পারে মার্চ এপ্রিল মাস নাগাদ। এবং সফল হলে তোমাদের ইন্টারভিউয়ের সময় কিন্তু তোমাদের অনেক ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে এবং ইন্টারভিউ কিন্তু রেজাল্ট বেরানোর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে ইন্টারভিউ প্রসেস। তো ইন্টারভিউয়ের জন্য তোমরা প্রস্তুতি নাও এবং যদি কোনো প্রশ্ন থাকে যে ইন্টারভিউ কী কী লাগবে না লাগবে, তো আমাকে কমেন্ট করো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই ডিটেলে ইন্টারভিউয়ের জন্য কি লাগে না লাগে, কি সার্টিফিকেট লাগবে, সমস্ত ডিটেলে বলে দেবো। তো নোট ডাউন করলে অবশ্যই যে 21শে জানুয়ারি পরীক্ষার ফলাফল বেরোবে মার্চ এবং এপ্রিল মাসের নাগাদ। তো অবশ্যই I care এক্সামের সাথে যুক্ত থাকো, আমি তোমাদের point to point informative update পৌঁছে দেবো। হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও, অবশ্যই অফিসিয়াল আপডেট পেয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।